1882 সাল 28শে অক্টোবর শনিবার ঠাকুর পাইকপাড়ার কাছে সিথিতে বেণীমাধব পালের বাড়িতে এসেছেন নেমন্ত্রণ রক্ষা করতে। আজকে ওই বাড়িতে মহোৎসব পালিত হবে। সমস্ত ব্রাহ্ম ভক্তরা ঠাকুরের অমৃত কথা শুনছেন। ঠাকুর বলছেন,
বেদে ব্রহ্মজ্ঞানীর নানা রকম অবস্থা বর্ণনা আছে। সেই পথ জ্ঞান পথ, বড় কঠিন পথ। বিষয় বুদ্ধির কামিনী কাঞ্চনে আসক্তির লেশমাত্র থাকলে ওই জ্ঞান হয় না। এ পথ কলিযুগের পক্ষে নয়।
এই কথা বলে এবার ঠাকুর বেদে যে সপ্তভূমির কথা বলা আছে সেই সপ্তভূমির ব্যাখ্যা করছেন। ভক্তদেরকে বুঝিয়ে দিচ্ছেন আমাদের এই মন যে সাতটি ভূমিতে বিরাজ করেন, সেই সাতটি ভূমি কি কি এবং কোন কোন সময় আমাদের মন কোন কোন ভূমিতে অবস্থান করে। ঠাকুর বলছেন,
বেদে সপ্তভূমির কথা আছে। যখন সংসারে মন থাকে তখন ওই লিঙ্গ, গুহ্য আর নাভি, এই হয় মনের বাসস্থান। মনের তখন ঊর্ধ্ব দৃষ্টি থাকে না কো, কেবল কামিনী কাঞ্চনে মন থাকে। এরপর মনের চতুর্থ ভূমি হৃদয়। হৃদয় যখন মন থাকে তখন চৈতন্য হয়, চারিদিকে জ্যোতি দর্শন হয়। তখন সেই ব্যক্তি ঐশ্বরিক জ্যোতি দেখে, তখন আর নিচের দিকে মন যায় না কো। মনের পঞ্চম ভূমি হলো কণ্ঠ। মন যার একবার কণ্ঠে উঠেছে তার অবিদ্যা অজ্ঞান সব গিয়ে ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা শুনতে তার ভালো লাগে না কো। যদি কেউ অন্য কথা বলে সেখান থেকে উঠে যায়। এরপর মনের ষষ্ঠ ভূমি কপাল। মন সেখানে গেলে অহর্নিশি ঈশ্বরীয় রূপ দর্শন হয়। তখনও একটু আমি থাকে। সে ব্যক্তি সেই নিরুপম রূপ দর্শন করে উন্মত্ত হয়ে যায়। সেই রূপকে স্পর্শ করতে চায়, আলিঙ্গন করতে চায়, কিন্তু পারে না। যেমন লণ্ঠনের ভিতর আলো আছে, মনে হয় এই ছুলুম এই ছুলুম, কিন্তু কাছের ব্যবধান আছে বলে ছুতে পারা যায় না কো। এরপর শিরোদেশ, সপ্তম ভূমি। সেখানে মন গেলে সমাধি হয় গো, ব্রহ্মজ্ঞানীর প্রত্যক্ষ দর্শন হয়। কিন্তু সে অবস্থায় শরীর অধিক দিন থাকে না, সর্বদা বেহুশ, কিছু খেতে পারে না। এই ভূমিতে 21 দিনে মৃত্যু হয় গো। ব্রহ্মজ্ঞানীর এই অবস্থা।
এইভাবে খুব সুন্দর করে ঠাকুর ভক্তদেরকে সপ্তভূমির ধারণাটি বুঝিয়ে দিলেন। কোন কোন অবস্থানে আমাদের মন কখন কোথায় বিরাজ করে সেটিও ঠাকুর এখানে বলে দিলেন।
আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।